আমাদেরকে একশো টাকা পঞ্চাশ টাকা দেয়।
এই দুজনের সাথে আপনাদের পরিচয় করায় দিই।
আগেরটা দিয়ে
এরা দুইজনেই আমাদের দেশের দুই বীর মুক্তিযোদ্ধা, ওনারা এখন প্রবাসী। একজনের নাম হচ্ছে
সৈয়দ আবেদ মনসুর।
আর গুলজার হোসেন।
আমি গুলজার হোসেন।
তো ওনাদের কাছে আমার প্রথম প্রশ্ন, মনসুর ভাই, আপনি কি মনে করেন নতুন প্রজন্মের এই যে আন্দোলন বাংলাদেশে যুদ্ধাপরাধীদের বিচারের দাবি নিয়ে বাংলাদেশে যে গণজাগরণ, এই সম্পর্কে আপনার অভিমত কি?
ওয়েল, নবজাগরণ এটা আমরা অনেক আগে আমি কামনা করছিলাম, কিন্তু এটা অনেকদিন পরে হইলেও যাক স্টার্ট হয়েছে। তো এটার জন্য আমি খুব কৃতজ্ঞ এবং আমার মনে হয় যেন আমিও এখন আবার সেই উনসত্তরের গণ আন্দোলন যেভাবে জয়েন করলাম, যেভাবে সত্তর সালে করলাম, একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করলাম, কিন্তু এখনও সেই স্পৃহাটা আসে, কিন্তু এখন তো বৃদ্ধ বয়স, কাজে যেতে পারবো না। কাজে নতুন প্রজন্মকে আশা করি তারা যাতে ওই আন্দোলন সামনে নিয়ে যেতে পারে এবং সুষ্ঠুভাবে যেতে পারে।
আপনার নিশ্চয়ই ধারণা আছে যে সম্পূর্ণ অরাজনৈতিক গতানুগতিক অবস্থা বাংলাদেশের, একটা অরাজনৈতিক প্ল্যাটফর্মে নতুন প্রজন্ম এই আন্দোলনে ডাক দিল এবং জামাত শিবির এবং শিবিরের কর্মীরা তারা জেলাভিত্তিক হিট লিস্ট তৈরি করলো এবং এটার প্রকল্প তারা আন্ডারগ্রাউন্ডে শেষ করার পরিকল্পনাও নিছে। আপনার এই ব্যাপারে কি অভিমত? যে প্রজন্ম কি ভয়ে পিছনে যাবে না নতুন প্রজন্মকে সামনের দিকে এগিয়ে যেতে হবে? আপনারা কিভাবে গেছিলেন একাত্তরের যুদ্ধে?
অবশ্যই না, একাত্তর কেন, আমরা আগের থেকে বলি এবং সত্তরের আগের থেকেই বলতে পারি যে ইয়েতে তখন ছিল বাংলাদেশের যত এনএসএফ ছিল গুন্ডা বাহিনী ইয়েদের জন্য, পাকিস্তানিদের জন্য, তো ওদেরও এরকম হিস্ট লিস্ট ছিল, আমরা কোনোদিন ভয় পাইনি।
জি।
আমি আশা করি নতুন প্রজন্ম আজকে শিবির বা জামাতের যে ইয়ারা হিট লিস্ট করবে বা তারা যে গুপ্ত হত্যা করে চালিয়ে যাচ্ছে, ওদের কাছে ভয় পাবে না। আন্দোলন করতে হলে কেউ কেউ না কেউ স্যাক্রিফাইস করতেই হবে, টুডে অর টুমরো। যে উনসত্তরে বহুত স্যাক্রিফাইস হয়েছে, সত্তর সালে হয়েছে, তারপরে আপনার একাত্তর সালে তো অনেক তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে।
আপ
আমি তো সত্য নির্বাচন এই একাত্তর সালের পর পরে বলছি যে তিরিশ লক্ষ মানুষের রক্ত বিনিময়ে যারা যারা করছে এই যুদ্ধ অপরাধীদের যদি বিচার না করা হয় তাহলে এই তিরিশ লক্ষ শহীদের সাথে বিশ্বাসঘাতকতা করা হবে।
গুলজার ভাই, আপনার ভেতরে কি এমন উদ্দীপনা ছিল একাত্তর সনে যে আপনি যুদ্ধে যেতে বাধ্য হলেন?
একাত্তর সনে যে গণহত্যা শুরু হয়, সেই গণহত্যার আগেই বঙ্গবন্ধুর ডাকে আমরা একত্রিত ছিলাম এবং গ্রামে গঞ্জে হাটে নাটে সব জায়গায় দুর্গ গড়ে তোলা হয়েছিল এবং রেডি ছিলাম আমরা যেন পাকিস্তানি বাহিনী বা হানাদার বাহিনীকে আমরা প্রতিরোধ করতে পারি। কিন্তু বিগিনিংয়ে আমাদের অস্ত্রের অভাব ছিল, বিগিনিংয়ে আমাদের সৈনিকের অভাব ছিল, কম ছিল। বেঙ্গল রেজিমেন্ট থেকে বেরিয়ে আসা অনেক বড় বড় অফিসার আসছিলেন, যেমন ওসমানী সাহেব, উনি একজন, না এরকম আরও অনেকেই আসছিলেন। তো আমি এই গণহত্যা যখন শুরু হয়, যখন মানুষকে কুকুরের মতো মারতে থাকে, আগুন জ্বালিয়ে গ্রামের পর গ্রাম মানুষকে ঘর ছাড়া করে, দুই কোটির লোক রিফিউজি হয়ে ইন্ডিয়াতে ঢুকে পড়ে। পৃথিবীর রিফিউজি রেকর্ডে বাংলাদেশের এই রিফিউজি এক নাম্বার, দুই কোটি লোক রিফিউজি ছিল। তখন মনে হয় যে কোনো ব্যক্তির পক্ষে সম্ভব ছিল না ঘরে বসে এগুলা দেখে, অথবা রাজাকারদের মতো এই আন্দোলন, রাজাকার তৈরি করে আন্দোলনকে প্রতিরোধ করে সম্ভব ছিল না। আমি মনে প্রাণের ডাকেই, দেশের ডাকে আমি মুক্তিযুদ্ধে জয়েন করি।
এই গণজাগরণ মঞ্চের যে যোদ্ধারা এখন বাংলাদেশে আছে তাদের প্রতি আপনার কি বক্তব্য?
আমি শ্রদ্ধা ভরে জানাই গণজাগরণ আন্দোলনের এই যুব সম্প্রদায়কে যে যেটা বাংলাদেশে বিয়াল্লিশ বছরের সম্ভব হয় নাই, কোনো গভর্নমেন্ট ইনিশিয়েটিভ নেয় নেয়নি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশে শুদ্ধি অভিযান হয়নি। শুদ্ধি অভিযান না হওয়ার ফলে বারবার গভর্নমেন্ট চেঞ্জ হয়ে আবার সেই বিরোধী চক্রই আসছিল ক্ষমতায়। দীর্ঘদিন যাবৎ পতাকা ছিল রাজাকারের গাড়িতে আর মুক্তিযোদ্ধা ছিল পালায়, এই অবস্থান ছিল। আজ আমি মনে করছি যে এখনই শুদ্ধি অভিযানের শুরু এই গণজাগরণের মাধ্যমে। এখন দেশকে রাজাকার মুক্ত, অপরাধ মুক্ত দেশ তৈরি করার এখনই সুযোগ এবং আমাদের স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করা দরকার এই আন্দোলনে। আমি আমি এই আন্দোলনের শুরু হওয়াতে আমি খুব খুশি।
মনসুর ভাই, আপনার কাছে একটা প্রশ্ন। আপনি যখন দেখলেন যে বাংলাদেশের অভ্যন্তরে রাজাকারদের গাড়িতে বাংলাদেশের পতাকা ওড়ে, যাদের অপকর্মের ফল হচ্ছে বাংলাদেশে তিরিশ লক্ষ শহীদ, তখন আপনার ভিতরে কি অনুভূতি ছিল যে স্বাধীন বাংলাদেশের ভিতরে রাজাকারদের গাড়িতে বাংলাদেশের জাতীয় পতাকা?
প্রথম হলো কি, আমি নিজে দেখিনি কখনো যে রাজাকারের রাজাকারের গাড়িতে বাংলাদেশের পতাকা। আমার সামনে যদি যেত তাহলে আমি তাদেরকে জুতা মারতাম, যেহেতু আমার কাছে অস্ত্র নাই।
দেখেন নাই, কারণ আপনি বিদেশে ছিলেন।
আমি বিদেশে ছিলাম এই জন্য, কিন্তু আমি শুনছি, কিন্তু ওই শোনাতে আমার খুব দুঃখ লাগছে, ভীষণ দুঃখ।
আমরা কথা বললাম দুইজন গর্বিত মুক্তিযোদ্ধা যারা এখনো জীবিত, এবং ওনাদের কাছে আমরা জানতে পারলাম যে ওনাদের মনের অনুভূতি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ মনসুর ভাই, আপনাকে ধন্যবাদ গুলজার ভাই।
Thank you.
আপনাকেও ধন্যবাদ, কিন্তু আমরা মনে প্রাণে চাই নতুন প্রজন্ম যেন বাংলাদেশের বাংলাদেশকে আগিয়ে নিয়ে আসে।
গুলজার ভাই, আপনার কোনো বক্তব্য আছে প্রজন্মের কাছে আবার?
নতুন প্রজন্মের কাছে আমার কৃতজ্ঞতা স্বীকার করছি, কৃতজ্ঞতার কথাই বলছি, কারণ যেটা আমরা মুক্তিযোদ্ধারা পারি নাই, তিরিশ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে আনিত বাংলাদেশকে আমরা রাজাকার মুক্ত করতে পারিনি, পবিত্র করতে পারি নাই, শুদ্ধি অভিযান করতে পারি নাই। ওনারা যেটায় হাত দিয়েছেন এটার নাম শুদ্ধি অভিযান। এখন থেকে তাদের কাজ হবে এ দেশকে স্বচ্ছ বাঙালির একটা দেশ করতে, এবং এদেশের যত বিরোধী চক্র জীবনের জন্য আর মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, আমি তাদের কাছে এটাই আশা করি।
অনেক ধন্যবাদ মনসুর ভাই, অনেক ধন্যবাদ গুলজার ভাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের দীর্ঘ জীবন কামনা করি।